তেল দেওয়া হইতেছে, পেঁয়াজ দেওয়া হইতেছে। এখন মুরগির বিরিয়ানি রান্না হবে। তেল দিলাম, পেঁয়াজ দেওয়া হলো। তিন কেজি মুরগির সাথে পাঁচ কেজি চাউল দিয়ে বিরিয়ানি রান্না হবে।
টেস্টি লবণ দেওয়া হচ্ছে। মুরগির মাংস, আলু, সব মশলা একত্রিত করে খুব ভালোভাবে কষানো হলো।
পরে এবার পানি খাবি।
পাঁচ কেজি চাউলের মধ্যে সাড়ে সাত কেজি পানি দেওয়া হচ্ছে। ভালোভাবে নাড়াচাড়া করে মিশানো মিশিয়ে দেওয়া হইতেছে। দারচিনি দেওয়া হচ্ছে। এখন চাউল দেওয়া হইতেছে, পাঁচ কেজি চাউল।
বিসমিল্লাহ, ভাজা বাগান।
চাউলগুলো মাংসের সাথে মিশিয়ে দেওয়া হইতেছে। আপনারা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। এবার ভাপে দেওয়া হলো। মুরগির বিরিয়ানি দেখুন রান্না হয়ে গেছে। এখন লাড়া দেওয়া হইতেছে। পাঁচ কেজি চাউলের সাথে তিন কেজি মুরগি দিয়া মুরগির বিরিয়ানি রান্না হলো। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। আপনারা চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, যাতে আরো দশজন যাতে দেখতে পারে। বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।